আজকে তৈরি করে দেখাবো আমার ভীষণ পছন্দের নওয়াবি সেমাই। উপরে ক্রাঞ্চি আর ক্রিমের লেয়ারে ভরপুর এই সেমাই মুখে দিলেই মিলিয়ে যাবে। তৈরি করাও ভীষণ সহজ, কম উপকরণে ঝটপট তৈরি করে নেওয়া যায়। নওয়াবি সেমাই তৈরি করার জন্য আমি প্রথমে প্যানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা গলে এলে আমি এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম পরিমাণ লাচ্চা সেমাই। সেমাইটাকে দিয়ে আমি ঘির সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। দিয়ে দিচ্ছি আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। তবে চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ। আর সব কিছুকে এখন আমি চুলার আঁচটাকে একদম কমিয়ে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। এখন সেমাই, দুধ আর চিনিটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর এটাকে আমি তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিব। আমার এখানে সেমাইগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সেমাইগুলোকে চুলা থেকে নামিয়ে যে সার্ভিং ডিশের মধ্যে আমি এই সেমাইগুলোকে সেট করব সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর পুরো সেমাইটাকে কিন্তু আমি এখানে দিব না, অর্ধেক পরিমাণ সেমাইটাকে আমি প্রথমে দিয়ে তারপর আমি এটাকে চেপে চেপে সেট করে নিচ্ছি। এখন আমি বাকি সেমাইটাকে আরেকটা প্লেটে রেখে দিচ্ছি। আর এখান থেকে সামান্য একটু সেমাইকে আমি সামান্য একটু ফুড কালার দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। তবে এই কালারিং সেমাইটা উপরে দিলে কিন্তু ডেকোরেশনটা দেখতে বেশি ভালো লাগে। আমার এখানে কালারিং সেমাইটাও রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে একপাশে রেখে দিচ্ছি। এখন আমি নওয়াবি সেমাইয়ের জন্য ক্রিমটা তৈরি করে নিব। আর এর জন্য চুলায় প্যানে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ তরল দুধ। আর এই দুধটাকে কিন্তু আমি আগে জাল করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। তবে চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। আর লবণটাকে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ডানো ক্রিম। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ ডানো ক্রিম দিচ্ছি, তবে এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে ডানো ক্রিমের পরিবর্তে এখানে গুঁড়া দুধটাও দিতে পারেন। তবে ক্রিমটা দিলে কিন্তু নওয়াবি সেমাইটা খেতে বেশি ভালো লাগে। এখন আমি একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এরপর একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার, আর দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য একটু পানি। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে কাস্টার্ড পাউডারের পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ারটা ইউজ করতে পারবেন।
এখন কাস্টার্ড পাউডারের মিশ্রণটাকে আমি দুধের সাথে দিয়ে ভালো করে মিশিয়ে নিব, যাতে কোনো ধরনের লাম্পস না থাকে। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দুধটা যখন ঘন হয়ে আসবে সেই পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সার্ভিং ডিশের মধ্যে আমি যে সেমাইটাকে রেখেছিলাম সেই সেমাইয়ের উপরে দিয়ে দিচ্ছি। Sheuly's Kitchen চেষ্টা করে সবসময় আপনাদেরকে মজার রেসিপিগুলোকে সহজ করে দেখানোর জন্য। আশা করছি আজকের এই সহজ নওয়াবি সেমাই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। সেমাইয়ের মধ্যে ঢেলে নেওয়ার পর এখন আমি উপরে আরেকটি সেমাই লেয়ার দিয়ে দিচ্ছি। আর এই লেয়ারটা কিন্তু একটু পাতলা করে দিতে হবে। এর উপরে আমি কিছু কালারিং যে সেমাইটাকে ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এখন উপরে কিছু আমি বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে সাজাতে পারেন। এখন সেমাইটাকে ঠান্ডা করে তারপর আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব। আর নর্মাল ফ্রিজে রেখে আমি এটাকে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। আপনারা কিন্তু চাইলে এই সেমাইটাকে তৈরি করে দুই থেকে তিন দিন নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। তৈরি হয়ে গেল একদম সহজ রেসিপিতে নওয়াবি সেমাই, কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকার মতো। আর আজকের এই সহজ সেমাই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।